বাবা বাবা ও বাবা তুমি কাঁদছ দেখো না বাবা আমি হাসছি জানো বাবা মারা যাবার পর কারো কষ্ট থাকে না আমি বড্ড সুখে আছি বাবা তুমি আর কেদো না বাবা দেখেছো অসংখ্য মানুষ নেমেছে পথে তাদের যে একটাই দাবি ওয়ান্ট জাস্টিস বিচার হবে বাবা কেউ ছাড় পাবে না যেভাবে ওরা আমার ওপর অত্যাচার করেছে আমার শরীরটাকে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে আমি বলেছিলাম ওদের আমাকে ছেড়ে দাও আমাকে বাঁচতে দাও তোমাদের ঘরে আমার মতো মেয়ে আছে বোন আছে স্ত্রী আছে মা আছে কিন্তু কেউ আমার কথা ওরা আমার দেহটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে কত কষ্ট কত আর্তনাদ কত লাঞ্ছনা মনে হয় কোন মা হয়তো এত প্রসবের যন্ত্রণা সয়নি যে যন্ত্রণা ওরা আমায় দিয়েছে বাবা ওরা যেন কেউ ছাড়া না পায় ওদের যেন ঐতিহাসিক শাস্তি হয় দেখো বাবা মারে মা ওরা কেউ ছাড়া পাবে না ওদের কাউকে ছাড়ব না আমার তোর মায়ের সবার একটাই দাবি তিনি কি ভূমিকা পালন করছেন সেটা সারা বিশ্ব দেখে চমকে উঠছে তবে বাবা আমার সঙ্গে আছে বিশ্ববাসী এটা আমি বুঝতে পেরেছি তুমি শেষ পর্যন্ত লড়াই জারি রেখো বাবা ভেঙে পড়ো না যেন যতদিন না ঠিক ঠিক বিচার পাবে ততদিন লড়াই চালিয়ে যাবে যে স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলাম সব কিছু দুষ্ট লোকেরা শেষ করে দিল আগামী দিনে যেন কারো সঙ্গে এই ঘটনা না ঘটে বাবা তুমি কিন্তু নীরব থেকো না নরকে পরিণত হচ্ছে দিন দিন আমাদের এই সোনার বাংলা নারী শক্তি থাকবে একজোটে আমি তখন শান্তি পাবো বাবা যখন অপরাধী শাস্তি পাবে এই কথাটি কিন্তু জানিও সকলকে আমি যে এই লড়াইতে আছি জানিও মাকে চিরবিদায় নেব সেদিন পুরোপুরি লড়াইটা জিত বোঝে দিন